এই হামলা করল কারা, এমন প্রশ্ন জনমনে। দীর্ঘদিন ধরেই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত Titumir কলেজের শিক্ষার্থীরা। সেই প্রেক্ষিতে আঠারোই নভেম্বর সকাল এগারোটা থেকে রাজধানীর মহাখালী এলাকায় সড়ক অবরোধ করেন তারা। আন্দোলনের এক পর্যায়ে মহাখালী রেল ক্রসিংও অবরোধ করেন শিক্ষার্থীরা। এই সময় দুটি আন্তনগর ট্রেন থামিয়ে হামলা চালানোর অভিযোগ ওঠে। এতে নারী ও শিশুসহ দুই ট্রেনের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হন। এদিকে ট্রেনে হামলার ঘটনায় বেশ কয়েকটি ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় কিছু যুবক ট্রেনকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছুটছেন এবং কয়েকটি ছবিতে দেখা যায় রক্তাক্ত অবস্থায় আছেন আহতরা। তবে শিক্ষার্থীদের দাবি এই হামলা তারা করেনি। দাবি অনুযায়ী যদি শিক্ষার্থীরা এই হামলা না করে থাকেন তাহলে করল কারা, এমন প্রশ্ন জনমনে। আফনানুল হাসান, আর চব্বিশ ঘন্টা, ঢাকা।